নমস্কার, আমি অনাবি। আমার রন্ধনশালায় আপনাদের স্বাগত। আজ দেখাবো পৌষ সংক্রান্তি স্পেশাল দূধ পিঠে। এই রেসিপিটা অত্যন্ত সুস্বাদু হয় আর নরমও হয় পিঠেগুলো খুব। প্রথমে কিছুটা নারকেল কুড়ে নিয়েছি। এরপর এই নারকেলটা একটা কড়াইয়ের মধ্যে নিলাম। তার মধ্যে কিছুটা চিনি দিলাম আর কিছুটা খেজুর গুড়ের পাটালি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা ভালো করে দিয়ে মেখে নেব। খুব ভালো করে চটকে চটকে মাখবো। গুড়গুলো যতটা সম্ভব হাতে করে টিপে টিপে গলিয়ে নেব। এবার কড়াইটা গ্যাসে চাপালাম। তারপর এটাকে খুন্তি দিয়ে সমানে নেড়ে যেতে হবে। নাড়তে নাড়তে এটা হালকা পাক হবে, খুব বেশি নাড়ুর মতো পাক এটা হবে না, কারণ এটা পিঠের পুরটা তৈরি করছি, সেজন্যে খুব বেশি নাড়ুর মতো পাক এটাতে করব না, কিছুটা পাক হলেই হবে। এইভাবে সমানে নাড়ব। দেখুন, নাড়তে নাড়তে অনেকটা শুকনো শুকনো হয়ে আসবে এবারে, কারণ চিনিগুলো গলে গেছে আর গুড়টাও অনেকটা গলে গেছে। একটা খুব সুন্দর কালারও এসেছে দেখুন গুড়টা থেকে। এবার এর মধ্যে অল্প একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আপনারা এর মধ্যে ক্ষীরও দিতে পারেন অথবা মাখা সন্দেশ হয় সেটাও দিতে পারেন, যে যেমন সুবিধা বুঝবেন দেবেন। আবার কিছু না দিলেও পুরটা বেশ সুন্দর হয়। এবার তৈরি হয়ে গেল, একটা জায়গাতে নামিয়ে রাখলাম। এরপর একটা কেটলিতে কিছুটা গরম জল বসালাম। আর গরম জলটা করে নেব, খুব বেশি দরকার নেই ফোটাবার, হালকা গরম হলেই হবে। এবারে পাঁচশো মতো চাল গুঁড়ি নিলাম, এটা সিদ্ধ চালের গুঁড়ি দিয়েই আমি করছি। তারপর অল্প অল্প করে জলটা, গরম জলটা দিয়ে দিয়ে এটাকে হাতাতে করে নেড়ে নেড়ে মেখে নেব।
এভাবে মাখতে মাখতে যখন একটু ঠান্ডা হয়ে যাবে হাত দেওয়ার মতো, তখন হাতে করে মেখে একটা ডো তৈরি করে নিলাম। এবার এটা পাঁচ দশ মিনিটের জন্য একটা ভিজে কাপড় ঢাকা দিয়ে রেখে দেব। এবার তার থেকে একটুখানি মণ্ড নিয়ে প্রথমে আমি একটুখানি চষি পিঠে দেব, সেটাও একটুখানি বানাচ্ছি। এইভাবে একটা চাকার মধ্যে অল্প অল্প করে নিয়ে এভাবে আপনারা চষিগুলো তৈরি করতে পারেন, কিংবা আরও একটা পদ্ধতি আপনাদের দেখিয়ে দিচ্ছি, সেভাবেও করতে পারেন। যার যেরকম সুবিধা সেই মতো করবেন। এভাবে হাতে করে নিয়েও চষি বানানো যায়। চষিটা বানাতে অনেকক্ষণ সময় লাগে। ঠিক এইভাবে চষিগুলো বানিয়ে নেব। আর একবার ওইটা চষিগুলো বানানোর পরে আর একবার বড় ওই মণ্ডটা থেকে অল্প অল্প করে একটু একটু করে বার করে করে আমি একটু করে মেখে নেব আর ছোট ছোট লেচি তৈরি করব। জল একটা দিয়ে ঢেকে রাখার কারণ হচ্ছে তা না হলে চালগুড়ির মাখাটা শক্ত হয়ে যাবে, এই জন্যে নরম থাকার জন্য এটা ঢেকে রাখছি। এভাবে লেচিগুলো বানিয়ে নেব গোল গোল করে। তারপর ঠোলা তৈরি করব। ঠোলা তৈরি করে একটু করে করে নারকেলের ওই পুরটা ভেতরে দিয়ে দেব। দিয়ে নিয়ে আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে পিঠেগুলো তৈরি করবেন। দেখুন, আমি বেশ কয়েকটা পিঠে করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন ধরনের শেপ দিয়ে বানাচ্ছি, যার যেরকম পছন্দ সে সেরকম করতে পারেন।
চষি এবং এই কুলি পিঠে দুটোই আপনারা দিয়ে দুধ পিঠেটা বানাতে পারেন, আবার আলাদা আলাদা করেও দুধ পিঠে বানাতে পারেন। শুধু এরকমও বানাতে পারেন, আবার শুধু চষি দিয়েও দুধ পিঠে হয়, চষির পিঠে বলে সেটাকে। আমি দুটোকে মিক্সড করেই আজকে বানাবো। এইভাবে একটু একটু করে সব পিঠেগুলো বানিয়ে নেব। এই দেখুন, সব পিঠেগুলো বানানো হয়ে গেছে, আর এদিকে চষিগুলোও বানানো হয়ে গেছে। এবারে কড়াইয়ে দুধ বসালাম। আমি এখানে দেড় কেজি দুধ দিয়েছি। একটা তেজপাতা দিয়ে দিলাম এর মধ্যে। দুধটা কিন্তু হাতাতে করে অনবরত নাড়বেন। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। দুধটা একটুখানি মিনিট পাঁচেক মতো ফুটে যাবে। এইভাবে ফুটবে, তখন একটা একটা করে ওই পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেবেন, পুর ভরা পিঠেগুলো। এভাবে মাঝে মাঝে একটু করে তলা থেকে নাড়িয়ে দেবেন। আঁচটা মাঝে মাঝে একবার করে কমিয়ে দেবেন। মিনিট পাঁচ সাত ফুটে যাওয়ার পরে উপর থেকে চষিগুলো দিয়ে দেবেন। চষিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
আবার এটা একটু ফুটে যাবে, তারপর নিজেদের পরিমাণ মতো চিনি এতে দিয়ে দেবেন। আমি ছোটো বাটির এক বাটি মতো চিনি দিলাম। যে যেমন মিষ্টি খান সেই বুঝে দেবেন। চিনিটা দিয়ে চিনিটা গলে যাওয়ার অপেক্ষা করব। দুধটা ফুটে গেছে আবার। এবারে ওপর থেকে কিছুটা খেজুর গুড়ের পাটালি আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা দিলে গুড়ের গন্ধটা খুব সুন্দর, খুব ভালো লাগে পিঠেরটা, আর একটা খুব সুন্দর কালার আসে। শীতের সময় সব কিছুই খেজুর গুড়ে ভালো লাগে। এবারে ওপর থেকে কিছুটা এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, হয়ে গেল আমাদের দূধ পিঠে। এবার এটা পরিবেশন করুন, অপূর্ব হয় খেতে। দেখুন, একটা কেটেও আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর নরম হয়েছে, ভেতরটাও কত সুন্দর হয়েছে। ব্যাস, হয়ে গেল দূধ পিঠে। কেমন হয়েছে রেসিপিটা জানাবেন। ধন্যবাদ।